দুই কবুতরের বাচ্চা, একটা সাথে একটা দেশি কুকুর বাচ্চা, সব যাও গা, চলে যাও। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকা সকাল সকাল ছাদে আসলাম, আসার একটাই কারণ যে কালকা হয়তো আমি কবুতরে খোপ লাগাই নাই, আর নানি বলতাছে যে কবুতরে খোপ লাগানোর সময় কার জানি একটা কবুতর আসছে, আর এই কবুতরটা আপনাদেরকে আমি এখন দেখাবো। আর ওই কবুতরটা দেখানির আগে এই যে বাচ্চু বাইরানির লেগা ফাল পারতাছে সকাল সকাল, বিডিং করবো না, এখন তো বড় হয়ে গেছে বাচ্চু, ছোট আছিল এই ছোট একটা। আর এই যে আমাদের ফিমেলটা, আগে এটা সেরা লই, আয় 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 আয়। এটার আগে সারার কারণ এই যে এই জায়গায় আমি পোকা দিছি, আমাদের বিটেল পোকার মাদার মারা গেছে, ওই মাদার গুলা দিছে এই যে এখানে, ওই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাইতাছে একটা দুইটা, এই যে একটা দুইটা তিনটা। আর সবার জিনিসটা দেখার ইচ্ছা, এই যে একটা জালালী_কবুতর, হয়তো একদম জালালি না, একদম পিওর জালালি না, ওই যে পায়ে একটা রিং দেখা যাইতাছে, কারো পালা কবুতর আমাদের এখানে আসছে। পরে নানি, আমি যতটুকু শুনছি কালকা সন্ধ্যাবেলা এখানে আইসা বইসা ছিল, পরে নানি দইরা ঢুকাই দিছে, হয়তো সন্ধ্যা হয়ে গেছিল দেখে এখানে আইসা ওই রেস্ট নিতাছিল, তাই নানি দইরা হয়তো ঢুকাইছে। আর এই যে আমাদের তিন বাচ্চা, এই দেখেন তিন বাচ্চা। এই সাইডে যে কালো বাচ্চাটা, এটা হইতাছে আপনার শাহজাহানপুরীর, এই যে এই যে ওদের বাচ্চা, এই যে এই যে আলাদা করছি। আর ওরাও আপাতত ডিম নিয়ে বইসা আছে। আর দেখাই আপনাদেরকে একটু বাচ্চাগুলা, মাশাআল্লাহ তিন বাচ্চা, ওরা একদম মানে একটা বাচ্চা একদম ছোট, খাওয়া খাওয়ায় নেই বাচ্চাটাকে। এই যে আসো আসো বাচ্চাটাকে আমরা একটু আগে বাইরে আনি। এই এই বাইজা গেছে গা, নাক বাইজা, এই আবার বাইজা গেছে গা। এই আসো আসো আসো। বাচ্চাগুলো আগে আমরা একটু রোদের ভিত্তানি, আসো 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 আসো। মাশাআল্লাহ তিনটা বাচ্চাতে এই বাচ্চাটা আমাদের একদম ছোট, কবুতরে খাওয়াইতেছে কম বাচ্চাগুলা। এই বাচ্চাটারে গুগুর যে বাচ্চা আছে না, আমাদের দেশি গুগু, সেম দেশি গুগুর একটা বাচ্চার মধ্যে দেখা যাইতাছে, কবুতরের বাচ্চার সাথে একটা দেশি গুগুর বাচ্চা, দেখতে কেমন লাগে না? দেখা যায় সেম একটা দেশি গুগুর বাচ্চার মধ্যে। এই যে দুই কবুতরের বাচ্চা, একটা সাথে একটা দেশি কুকুর বাচ্চা, সবাই এটা মনে করব। আর এই যে এখানে পাগলা চেত্তাছে, পাগলার আগে ছেড়ে দিই। আসো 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 আসো, হয়ে মাইরো না মাইরো না। ওকে দেখতে বাহামা যেই মোরগগুলো হয় না, সেম বাহামা মোরগের মতো দেখা যাইতেছে। এই যে ওই পুকগুলো আরো তাড়াতাড়ি খাইতেছে, সেম একটা বাহামা মোরগের মতো গুল হয়েছে মাশাল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে মাশাল্লাহ বলবেন। আর আমরা বাচ্চাগুলা দেখ থুয়ে দিই আপাতত, থুয়া ওদেরকে খাবার পানি দিই। একটু খাবার পানিও নাই গা। কালকা হয়তো কবুতর বের হয়ে গেছিল, এই কারণে হয়তো সব কবুতরে খাবার পানি এনে ফালাই দিছে। এই যে এই যে এই যে এই যে বিডিং করার একটা কিয়া দেখেন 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 দেখেন, এই যে এই মাশাল্লাহ। আসো আসো আসো, ওকে এখন আমরা নিয়ে যাই। আমার কেমন ধরতে আজকে ডর করতেছে এই কবুতরটা, কারণ আস্তে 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 আমার ওর একদম জালালী_কবুতর মনে হইতাছে, আমার ধরতে ডর করতেছে আজকে এই কবুতরটা। আসো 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 আসো, বেরো যাও, বেরো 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 বেরো। না, ও এভাবে বের হবে না। আমার কেমন, আসো আসো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কেমন ধরতে ডর করতেছে। এই যে যাও গা, চলে যাও, টাটা। ওই যে যাইতাছে গা, ওকে ছেড়ে দিছি, ওই যে ওদিক চলে যাইতাছে। দেখি আমরা কতটুক যাই। হ্যাঁ, আল্লাহ জানি ওকে রহমত করে, ও জানি ওর বাসায় চলে যাইতে পারে। চলে গেছে এক টানে ওর বাসায়। আর এই যে আমাদের গরিবের বাহামা, এই যে বিডিং করতে যাইতাছে গরিবের ব্রাহ্মা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করে দিতেছি।